তুমি কি জানো, কার্তিক মাসে তুলসী পূজা করলে নিজের জীবনের সব অশুভ শক্তি দূর হয়ে যায় আর ঘরে আসে দেবতাদের আশীর্বাদ? আজ জানব তুলসী দেবীর মাহাত্ম্য ও কার্তিক মাসে তুলসী পূজার সেই গোপন রহস্য, যা শুনলে তুমি অবাক হয়ে যাবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো, কারণ শেষের অংশে বলবো কিছু এমন উপায় যা বদলে দিতে পারে তোমার ভাগ্য। শুরু করার আগে যদি তুমি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপো, কারণ প্রতিদিন আমরা তোমাদের জন্য এমনই আধ্যাত্মিক দেবদেবীর মাহাত্ম্য ও পূজার গোপন জ্ঞান নিয়ে ভিডিও নিয়ে আসি। এখন চলুন শুরু করি আজকের এই পবিত্র আলোচনা, তুলসী পূজার মাহাত্ম্য ও সঠিক নিয়ম নিয়ে। তুলসী শুধু একটা গাছ নয়, তিনি স্বয়ং লক্ষ্মী দেবীর অবতার। পৌরাণিক কাহিনী অনুযায়ী তুলসী দেবী ছিলেন এক মহান ভক্তা, যিনি শঙ্খচূড় নামক অসুরের স্ত্রী ছিলেন। তার ভক্তি ও সতীত্বের কারণে দেবতা ও ঋষিরা তাকে আশীর্বাদ করেন। পরবর্তীতে ভগবান বিষ্ণু নিজেই তাকে আশীর্বাদ দিয়ে বলেন, হে তুলসী, তুমি আমার অর্চনায় সর্বদা থাকবে, তোমাকে ছাড়া আমার পূজা অসম্পূর্ণ থাকবে। এই জন্যই আমরা দেখি কোনো বিষ্ণু, নারায়ণ কিংবা কৃষ্ণের পূজায় তুলসী পাতা ছাড়া পূজা গ্রহণ হয় না। কার্তিক মাসে এই তুলসী পূজার বিশেষ মাহাত্ম্য আছে, কারণ এই মাসেই তুলসী বিবাহ অনুষ্ঠিত হয়। তুলসী বিবাহ মানে দেবতা ও ভক্তের মিলন, শুভ শক্তির জাগরণ আর জীবনে সমৃদ্ধির আগমন। কার্তিক মাসকে বলা হয় ভগবান বিষ্ণুর সবচেয়ে প্রিয় মাস। এই মাসে প্রতিদিন ভগবান বিষ্ণুর সঙ্গে তুলসী দেবী পূজা করলে জীবনের সকল বাধা দূর হয়। শাস্ত্রে বলা হয়েছে, তুলসী পত্রাং বিনা যজ্ঞ ন সম্পূর্ণ ভবেত, অর্থাৎ তুলসী পাতা ছাড়া কোনো যজ্ঞ, পূজা বা দান পূর্ণতা পায় না। এই সময় তুলসী পূজা করলে গৃহে শান্তি স্থাপিত হয়, দাম্পত্য জীবনে মধুরতা আসে, আর্থিক উন্নতি ঘটে, শারীরিক রোগ ব্যাধি কমে এবং পাপ কর্ম ধুয়ে যায়। কার্তিক মাসে ভগবান শ্রীকৃষ্ণ, রাধা ও লক্ষ্মীনারায়ণের বিশেষ পূজায় তুলসী দেবীর পূজা অপরিহার্য। বিশেষত কার্তিক পূর্ণিমা পর্যন্ত প্রতিদিন সন্ধ্যায় তুলসী তলায় দীপ জ্বালালে অশেষ পুণ্য লাভ হয়। এক, সকালে স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করুন। দুই, তুলসী তলায় গঙ্গাজল ছিটিয়ে পবিত্র স্থান তৈরি করুন। তিন, তুলসী গাছে জল দিন ও নিচে ছোট প্রদীপ জ্বালান। চার, তুলসী দেবীর সামনে দাঁড়িয়ে ভগবান বিষ্ণু বা নারায়ণের নাম জপ করুন। ওং নমো ভগবতে বাসুদেবায়। তুলসী দেবীর আরতি করুন। তুলসীকান্তে নমস্তুভ্যম।
তুলসী পাতা ভগবানকে অর্পণ করার সময় বলুন, এই তুলসীপত্র ভগবানকে অর্পণ করছি, আমার সকল দোষ ক্ষমা করুন। সন্ধ্যার সময় আবার তুলসী তলায় দীপ জ্বালিয়ে বলুন, হে তুলসী দেবী, আমার ঘরকে করুন পবিত্র, আমার জীবনে আনুন শান্তি।